আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে কারণে মানুষ বারবার ভুল পথে পা বাড়ায়। মৃত্যুর সময় সবার জন্য নির্ধারিত নির্ধারিত সময়ের এক সেকেন্ড আগে হবে না, পরে হবে না। আর এটা এতটাই অকাট্য বিষয় যে দুনিয়ার কোনো ধর্ম তা অস্বীকার করেনি, কোনো দর্শন ও বিজ্ঞান এর বিরোধিতা করেনি, কিন্তু তা সত্ত্বেও বেশিরভাগ লোক চরম সত্যটাকে ভুলে রয়েছে। মানুষ কিছুদিন পর পর নিজ হাতে প্রিয়জনদের সমাহিত করছে, কিন্তু সে ভুলে যাচ্ছে নিজেকে একদিন এভাবে সমাহিত হতে হবে। অসংখ্য মানুষের জানাজা হাজির হচ্ছে, কিন্তু তার এই বোধ নেই যে একদিন তারও জানাজা করা হবে। প্রিয়জন যখন মারা যায় তখন আমরা কান্নাকাটি করি, সপ্তাহ মাস শোকে কাতর থাকি। আস্তে আস্তে তখন যখন তা ভুলতে থাকি তখন নিজের মৃত্যুর কথাটা ভুলে যাই। আর এই ভুলের কারণে আমরা অন্যায়ের পথে পা বাড়াই। আমরা কবরকে বেবালম ভুলে আসি। এই কবর আখেরাতকে ভুলে যাওয়ার কারণে মানুষ অন্যায়ের মতো দুঃসাহস দেখায়, অন্যায় করার মতো দুঃসাহস দেখায়। কবর চোখের সামনে থাকলে আখেরাত ময়দানের হাসরের দৃশ্য চোখে ভাসলে, আযাবের কথা স্মরণ থাকলে মানুষ গুনাহকে ভয় করার কথা। তখন আরো তখন তার ভাবনায় থাকবে দুনিয়া তো অল্প কয়েকদিনের, কতদিন কত ঘন্টা কত সেকেন্ডের মধ্যে জীবন প্রদীপ নিভে যাবে সেটা আমাদের কারোরই জানা নেই। এই ভাবনার ভেতরে সজীব থাকলে অন্যায় করা হবেই না, হলেও তার মাত্রা খুবই কম। কখনো কোনো অন্যায় হয়ে গেলেও সঙ্গে সঙ্গে তওবা ছাড়া তার ভেতরে শক্তি আসবে না। আখিরাতের ভাবনা তার অন্তরে সক্রিয়, তার তার দ্বারা কখনো কেউ জুলুমের শিকার হবে না, কারণ জুলুম করার আগে তার স্মরণ হবে কবরের কথা, আখিরাতের দৃশ্য চোখের সামনে ভাসতে থাকবে। অন্তরে এই ভাবনা ঘুরপাক খাবে, সামান্য জুলুম করলেও কিয়ামতের দিন এর হিসাব আমাকে দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, অতঃপর কেউ পরমাণু কোনো পরিমাণ সৎকর্ম করলে তা দেখতে পাবে, আর কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলে তাও দেখতে পাবে। সূরা জিলজাল সূরা জিলজাল আয়াত সাত থেকে আট। যার কবরের কথা স্মরণ নেই, মৃত্যুর কথা স্মরণ নেই, হাসরের ময়দানের দৃশ্য যাদের চোখের সামনে ভাসে না, পুলসিরাতের উপর দিয়ে পার হওয়ার কথা কল্পনা করে না, সে অন্যায়ের পথে সে অন্যায়ের পর অন্যায় করে যায়। ধারাবাহিক ধারাবাহিকভাবে তার অন্যায়ের ফলে গুনাহের মাত্রা শুধু বাড়তেই থাকে, তওবার তৌফিক তার হয় না। এমনকি হঠাৎ একদিন মৃত্যুর ফেরেশতা এসে তাকে ধরে এবং প্রাণ কেড়ে নেয়। আসুন মৃত্যুকে স্মরণ করি, কবরকে স্মরণ করি, মৃত্যুর জীবনের পরবর্তী জীবনের প্রস্তুতি গ্রহণ করি, ভুলমুক্ত জীবন করি। মৃত্যুকে স্মরণ আর মৃত্যু পরবর্তী জীবনের প্রস্তুতি হতে পারে অন্যায়ের পথে পা বাড়ানো থেকে মুক্তির একমাত্র উপায়। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।